বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি মারুফ আক্তার স্বর্ণা Color Craze থেকে চমৎকার একটা লাইভে, because আজকের লাইভে হচ্ছে আমরা ডেনিম এ শেপের কুর্তি যেগুলো আছে সেগুলো ডিসকাউন্টে পেয়ে যাব, ঠিক আছে? আজকের লাইভটাতে যারা হচ্ছে ডেনিম এ শেপের কুর্তিটা নিতে চাচ্ছিলেন, আজকে কিছু পিস এসেছে, সো যারা নিতে চেয়েছিলেন বা নিতে চাচ্ছিলেন তারা হচ্ছে আজকের লাইভটা দেখে অর্ডার করে ফেলতে পারবেন। আর এটার সাথে যেহেতু একটা কুর্তি করে আর আমি লাইভ করবো না, এটার সাথে আমাদের অল্প কিছু শাল এভেলেবেল আছে, সেগুলো আমি অনেক ডিসকাউন্টে দিয়ে দিব, সো শালগুলাও দেখিয়ে দিব, ঠিক আছে? আগে কুর্তিটা দেখাবো, যেহেতু একটা কুর্তি, তারপরে হচ্ছে আমি শাল দেখাবো সিরিয়াল অনুযায়ী, কেমন? কারা কারা লাইভে আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমাদের ডেনিমের এই শেপের কুর্তিটা কিন্তু অনেক কাজের, অনেক কাজের মানে হচ্ছে অনেক কাজের, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন এবং এটা অনেক সময় যখন হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি থাকবে বা আপনার অফিসে যদি এসি থাকে, আপনি হচ্ছে নর্মালি সামার ডেতেও পরতে পারবেন, কারণ এটা খুবই সফট একটা ডেনিমে করা এবং দুইটা পকেট সহ। মানে এটা আসলে এটা যারা নিয়েছে এখন পর্যন্ত আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিভিউ খুবই চমৎকার, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা পরলেও অনেক ভালো লাগে, দেখতেও অনেক ভালো লাগে এবং এই শেপের কুর্তিটা আমরা এই বছর অনেকবার বানিয়েছি, এটা আমাদের লাস্ট স্টক। ওকে, আজকে আমি যেটা দেখাচ্ছি এটা আমাদের লাস্ট স্টক। সো আজকে আমি এই জন্য আপনাদেরকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি, যারা যারা একটু নিতে চান তারা যাতে এই লাইভটা দেখে নিয়ে ফেলতে পারেন। কষ্ট করে আমাকে একটু জানিয়ে দিন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকের লাইভে কিন্তু আমরা ডেনিম কুর্তি দেখবো প্লাস শল দেখবো, ঠিক আছে? ডেনিম কুর্তি এবং শল এভেলেবেল যে কটা শাল আছে, কারণ অনেক আপুরা আগের লাইভ থেকে হচ্ছে শল চাচ্ছেন, সেটা যেগুলো হচ্ছে হয়তো নাই, যেগুলো শেষ হয়ে গেছে। সো আজকে একটা আমি ওভারঅল যে শালগুলো এভেলেবেল আছে সেই শালগুলো দেখিয়ে দিব, আর যেহেতু এই কুর্তিটা এসেছে এই কুর্তিটা হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। সো একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে দিয়ে যারা যারা লাইভে আছেন, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ওকে, অল ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিয়ে দিতে হবে। আমরা স্টার্ট করে দিব, বেশি দেরি করব না, আমরা স্টার্ট করে দিব। এই যে এটা দিয়ে স্টার্ট করব। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। আর এটার সাইজ বোধহয় আমাদের থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমরা বানিয়েছিলাম। আপনাদের কোন সাইজটা লাগবে একটু আমাদেরকে একটু ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ আপনাদের কোন সাইজটা, যার যে সাইজটা লাগবে। এই এ শেপের কুর্তিটা খুবই সুন্দর একটা কুর্তি, যারা অলরেডি নিয়েছে, ভীষণ সফট একটা ম্যাটেরিয়ালে করা, ডেনিমের উপরে যদিও, বাট যারা আমরা যারা হচ্ছে সামার, পুরা সামারে হচ্ছে ধরেন আমরা এই ধরনের জিন্স পরি, এটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ তারপর আমরা সামারে পরতে পারি, কারণ ডেনিম জিনিসটাই এরকম যে পরলে ধরেন আপনি যদি অনেক রোদের মধ্যেও পরেন, বাইরের গরমটা আপনার বডিতে যাবে না, হ্যাঁ। সো এই ডেনিম গুলো আসলে সেরকমই, এটা বরং আরো হচ্ছে অনেক সফট ম্যাটেরিয়ালে করা, যেহেতু ড্রেসের জন্য করা। সো এটা যারা নিতে চান মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বারোশো টাকায় দিয়ে দিচ্ছি, যার যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, ওকে? বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের উত্তরা শোরুমে গেলে কি পাওয়া যাবে? আপনি উত্তরা শোরুমে গেলে কিছু পাওয়া যেতে পারে, এসবের কুর্তি দেওয়া ছিল।
Okay, all clear, thank you so much আপু। আচ্ছা, একটু আমাকে জানিয়ে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। এই শেপের কুর্তিটা মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটা forty six, forty eight, fifty size পর্যন্ত যদি আমি বানিয়েছিলাম, যদি থাকে তাহলে নিয়ে ফেলতে পারবেন। কারো যদি মনে হয় যে আপনার প্লাস সাইজ লাগবে, আপনারা কষ্ট করে একটু ইনবক্সে জেনে নেবেন যে আপনাদের সাইজটা আছে কিনা, কেমন আপনাদের সাইজটা আছে কিনা, বা একেবারে ঠিকানা নাম্বার দিয়ে দিলে ওরা আপনাদেরকে ইমিডিয়েটলি জানিয়ে কনফার্ম করে দিবে, অথবা না থাকলে বলে দিবে যে আপু স্টক আউট হয়ে গেছে। ওকে, এটা যেহেতু ডিসকাউন্টে করে দিয়েছি, অনেক ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, যেহেতু আমার মনে হয় যে এটা যাদের যাদের চেক লিস্টে ছিল এই শেপের কুর্তি যেহেতু, because এটা পরলে অনেক সুন্দর লাগে এটা হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা এটা অনেক কমফোর্ট, হ্যাঁ অনেক কমফোর্ট, খুবই সুন্দর কমফোর্টেবল একটা কুর্তি, দুই পাশে পকেট সহ এই লাইন কুর্তিটা পেয়ে যাচ্ছেন ডেনিমের উপরে, একেবারে ডেনিম, কিন্তু এটা অক্সফোর্ড ডেনিম না, ডেনিম মানে হচ্ছে একদম ডেনিম ডেনিম, ঠিক আছে? জিন্সের যে ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করি সেই ডেনিম। কারণ এটা একটু ভেঙে বলছি কেন, অনেকেই জানে আবার অনেকেই হচ্ছে জানে না, অনেকেই কিন্তু ডেনিম কুর্তিতে এখন আমরা অভ্যস্ত না। সো যারা প্রথমবারের মতো ট্রাই করতে চাচ্ছেন তারা এখনো নিয়ে ফেলতে পারবেন। এটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা এই শেপের কুর্তিটা চাচ্ছেন, this is your time, এটা এই মুহূর্তে ইনবক্স করে দিলে টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। যে কটা পিস আমাদের কাছে আছে, এটা আমাদের লাস্ট স্টক, যে কটা পিস আমাদের কাছে আছে মাত্র বারোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো কেমন আছো আপু? ভালো আছি। তিশা আপু কেমন আছেন আপনি? কারা কারা আছেন লাইভে একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন। আমি তাহলে এটা দেখিয়ে ফেললাম কিন্তু, হ্যাঁ সবাই দেখতে পেয়েছি, এটা কিন্তু আমি দেখিয়ে ফেললাম। আমি এখন শালে চলে যাব, লাভ দিয়ে শালে চলে যাব, শাল দেখানো শুরু করে দিব, ঠিক আছে? আমাদের যে এভেলেবেল শালগুলো আছে আমি টানা আপনাদেরকে একটু দেখিয়ে দিব, যারা নিতে চান ইমিডিয়েটলি জানিয়ে দিন, কারণ আগের লাইভ থেকে যদি শালের জন্য আপনারা ইনবক্স করেন তাহলে কিন্তু পাবেন না। হ্যাঁ, এই শালটা যারা নিতে চান একটু ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর একটা শাল। এটা হচ্ছে ডুয়াল শেডের কফি কালার, সাথে হচ্ছে মাল্টি কালারের বর্ডার করা আছে, মাত্র থ্রি এইটি টাকা, তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছে। ভিসকস কটন ম্যাটেরিয়াল। এই শালটা হচ্ছে আপনারা একদম মানে এত সফট যে আপনারা হিজাব হিসেবেও ব্যবহার করতে পারবেন, ভীষণ ভীষণ রকমের সফট, খুবই চমৎকার, খুবই সফট। ভিসকস কটন যারা ব্যবহার করেছেন তারা জেনে থাকবেন যে ভিসকস কটন খুবই সফট, এবং সেটা মানে ভিসকস কটনের মধ্যেও এটা আরো বেশি সফট, ঠিক আছে? কিছু কিছু ভিসকস কটন থাকে অনেক বেশি সফট, এটা হচ্ছে সেরকম একটা শাল, অনলি থ্রি এইটি টাকা, তিনশো আশি টাকা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সটে চলে যাব, শালের স্ক্রিনশট নিতে চাইলে একটু আর্লি নিতে হবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি এই সুন্দর মিষ্টি কালার শালটাতে। এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার করে কৃষ্ণচূড়া থিমে কাজ করা আছে। যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেয়েছি ইনবক্স করে দিবেন, পেয়ে যাচ্ছি। অনলি হচ্ছে আমরা কত দিয়েছিলাম আমরা, এটা হচ্ছে এটা যার পছন্দ হয়েছে ফোর এইটি টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো আশি টাকায়। হ্যাঁ, কৃষ্ণচূড়া থিমের শাল চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছি, উলের শালের উপরে স্ক্রিন প্রিন্ট কাজ করা। ওকে, ফোর এইটি টাকায়। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা কিন্তু থিম বেস শাল, এটা থিম বেস শাল। যারা একটু মনে করেন যে একটু থিম বেস শাল পরতে পছন্দ করেন চারশো আশি টাকা এটা নিয়ে ফেলতে পারেন। যদি ভালো লাগে ইনবক্স করে দিতে হবে। দাঁড়ান, রিশা আপু কি লিখেছে, কেমন আছো আপু? ভালো আছি আপু। আচ্ছা, এরপর একটু দেখে নিতে হবে এই সুন্দর শলটা, এটা হচ্ছে থিম বেসড একটা শল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। এটা ভিসকস কটনে করা, হ্যাঁ এটাও ভিসকস কটনে করা, টেলিফোন বেসড একটা চমৎকার নাইনটিস একটা ফ্লেভার দিবে এই শলটা। এই শলটা যদি নিতে চান ইনবক্স করে দিবেন, মাত্র হচ্ছে ফোর এইটি টাকা, চারশো আশি টাকা। ডেনিমটা ফাটাফাটি একটা kurti, thank you so much. ডেনিমটা last stock, এই জন্য হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডেনিমটা যারা নিতে চায় একটু জলদি করে ইনবক্স করে ফেলেন, ডেনিমটা যারা নিতে চান। এটা যার ভালো লেগেছে মাত্র ফোর এইটি টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভীষণ সফট, এটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই সফট। যদি ভালো লাগে আমরা একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, মিস করবো না। হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করতে হবে, মিস করবো না। এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র চারশো আশি টাকায়। শলগুলা অনেক ভালো, আপনারা এবছরও তো আরো অনেকদিন পরতে পারবেন, because এখনো কিন্তু গতকালকে রাতে আমার যে ঠান্ডা লাগছে, ঠিক আছে, এর মধ্যেও আমার কাছে মনে হচ্ছে আরো এক মাস আরাম করে, এক মাস না হলে বিশ পঁচিশ দিন আরাম করে আপনারা শল ইউজ করতে পারবেন, because শল হচ্ছে বাতাসের ক্ষেত্রেও হচ্ছে শল আপনাকে প্রোটেক্টেড রাখবে। সোয়েটার কিন্তু পরা যাবে না আর কয়েকদিন পর থেকে, তাই না? সোয়েটার এই যে আমি যেরকম সোয়েট শার্ট পরে আছি, এটা এখন এখন অব্দি পরা যাচ্ছে, কিন্তু আর কয়েকদিন পরেই, সপ্তাহ দুয়েক পরেই কিন্তু এটা পরা যাবে না, বাট শল কিন্তু পরা যাবে। তো আপনারা যদি শলটা ক্যারি করেন আপনারা অনেকটুকু সেফ থাকবেন। এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা পেয়ে যাচ্ছেন অনলি সেভেন ফিফটি টাকায়, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড শল, স্টুডিও গিবলি থিমে করা হয়েছিল। সো এই শলটা নিতে চাইলে এটা খুবই সুদিং একটা থিম বেসড শল। সো এটা যদি কেউ নিতে চান একটু জলদি করে আমাকে ইনবক্স করে ফেলতে হবে। মাত্র সেভেন ফিফটি টাকা, ওকে, মাত্র সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, আজকে কি আর কোনো কুর্তি দেখাইছো আপু? না আপু, আজকে আর কোনো কুর্তি দেখাই নাই। আজকে ডিসকাউন্ট লাইভ যেহেতু ডিসকাউন্টের এই শেপের কুর্তিটা দেখিয়েছি, আর যদি ডেনিমের অন্য কোনো কুর্তি দেখাই আমি লাস্টে হয়তো দেখিয়ে দিব। ওকে, ডেনিমের যদি অন্য কোনো কুর্তি আমি দেখাই লাস্টে হয়তো দেখিয়ে দিব, বাট আজকে হচ্ছে বেসিক্যালি এ শেপের মানে ডেনিমটা হচ্ছে আজকে আমি মেইনলি দেখাতে চেয়েছিলাম, তার সাথে হচ্ছে আমাদের এভেলেবল শলগুলা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এই সুন্দর শলটা দেখেন, এই সুন্দর শলটা, বহু শলটা যার পছন্দ হয়েছে ইনবক্সে জানিয়ে দিবেন, সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকায় ইনবক্সে আমরা পেয়ে যাচ্ছি অনলি সেভেন ফিফটি টাকায়। যদি কারো ভালো লাগে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারেন। হিউজ, এগুলো হচ্ছে ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট। ওকে, এই শলগুলো হচ্ছে ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট। সো আপনাদের যদি ভালো লাগে একটু জলদি করে, এটা কিন্তু নুড ব্রাউন কালার, এটা অনেক কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন। উলের উপরে, উলের শলের উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্টেড কাজ করা, খুবই চমৎকার। ওকে, চলে যাব হচ্ছে নেক্সটে।
অনেক লুজ হবে।
সিলেটে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আপু, ক্যাশ অন ডেলিভারি। ওকে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু দেশের বাইরে থেকে অর্ডার করতে গেলে প্রিপেমেন্ট করা বাধ্যতামূলক, আর হচ্ছে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। সরি, আচ্ছা, তারপরে হচ্ছে ইশরে সুলতান আপু লিখেছে, আপু লাস্ট স্টক, এটা একটা লাস্ট স্টক, একেবারেই লাস্ট স্টক, সব সাইজও নেই, সো আমি এই জন্য দিয়ে দিয়েছি। ওকে, যাদের চেকলিস্টে ছিল তাদেরকে নিয়ে ফেলতে দেন, হ্যাঁ মন খারাপ করেন না, যাদের চেকলিস্টে ছিল তারা ডিসকাউন্টে নিয়ে নেই।
পরে দেখাও, পরে দেখাও।
আচ্ছা, এই সুন্দর শলটা সি গ্রিনের উপরে আছে, এই সুন্দর শলটা যার পছন্দ হয়েছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এটা ডিসকাউন্টেড প্রাইস পেয়ে যাচ্ছে অনলি সেভেন হান্ড্রেড টাকা। ন্যাচারাল ডায়ের উপরে করা, কিন্তু ন্যাচারাল ডাই শল মানেই সুন্দর। সো যদি কারো পছন্দ হয় একটু জলদি করে আমাদেরকে ঝটপট করে জানিয়ে দিতে হবে। এটা পেয়ে যাচ্ছে হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড টাকায়, ঠিক আছে, সেভেন হান্ড্রেড টাকায়। এরপরে চলে যাচ্ছে হচ্ছে এই সুন্দর চা থিমের শলটাতে, চা পাতা কালারের চা থিমের শল, এটা পেয়ে যাচ্ছি মাত্র চারশো আশি টাকায়, ফোর এইটি টাকায়, ঠিক আছে। যদি কারো পছন্দ হয়, চা থিমের শলটা কিন্তু অনেক সুন্দর, থিম বেসড একটা শল। চা থিমের কুর্তি কিন্তু আমাদের হিট হয়েছে, চা থিমের শল আমাদের হিট হয়েছে। সো এক পিস শাল আছে, যদি কারো মনে হয় যে নিতে চাই, উলের শলের উপরে স্ক্রিন প্রিন্ট কাজ করা, মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকায়। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এই শলগুলা আমি এই শলগুলো আমি রেখে দিতে চাই না বলে আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা যার ভালো লেগেছে, এটা আমি দিয়ে দিয়েছিলাম ওদের ছশো পঞ্চাশ টাকায়। যদি কারো পছন্দ হয়, লাল সবুজগুলো দিয়ে দিয়েছিলাম, যেহেতু সামনে ছাব্বিশে মার্চ আছে, যারা নিতে চায় ন্যাচারাল ডায়ের শল, এটা সিক্স ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা এই সুন্দর শলটা শ্যাওলা অলিভ কালার এবং রেড কালারের মধ্যে ন্যাচারাল ডাই করা, কিন্তু ন্যাচারাল ডাই করা সুন্দর একটা শল সিক্স ফিফটি টাকায় পেয়ে যাচ্ছি, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। শোনেন, আজকের শল খুবই ভার্সেটাইল। আজকের শলের লাইভ হচ্ছে এই যে, এই শলটা তো লাস্টের দিন আমরা দেখাই নাই, তাই না? এই শলটা আমরা লাস্টের দিন দেখাই নাই। এটা এত সুন্দর, এটা এত সুন্দর একটা শল, কি চমৎকার একটা কিউট একটা শাল এটা, ঠিক আছে। এটা যদি কারো লাগে এটা জাস্ট আমরা ইনবক্স করে দিব। এই শালটা কিন্তু আমরা দেখাতেই পারি না এই লাস্ট, আল্লাহ এই শালটা যারা পাবে খুশি হয়ে যাবে। সেভেন ফিফটি টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড প্রাইস। যদি কারো পছন্দ হয় জলদি করে আমরা ইনবক্স করে দিব। The most cutest shawl ever. এটা অনেক আপারা অলরেডি নিয়ে ফেলেছে, অনেক আপারা অলরেডি এটা ফিডব্যাক দিয়েছে, খুবই কিউট একটা শাল। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার ফিডব্যাক আমরা এত ভালো পেয়েছি যেটা আমরা শাড়ি বানিয়েছি। ওকে, এটারও সেম। আচ্ছা, এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই মিষ্টি কালারের একটা শল, খুবই পিচি পিচি পিঙ্ক একটা colour, peachy peachy pink, seven fifty টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা অনলি। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শালটাও কিন্তু অনেক চমৎকার একটা লাইট কালার, ক্লাসি একটা কালার, ডিজিটাল প্রিন্টেড শল, উলের শলের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, উলের শলের উপরে ডিজিটাল প্রিন্ট করা। সো যদি কারো পছন্দ হয় আমরা নিয়ে ফেলবো। এগুলো খুবই সুন্দর, কিউট কিউট কিউট। আচ্ছা, এটা এটা যার পছন্দ হয়েছে নিয়ে ফেলেন। প্রাইস প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা। এটা কি সুন্দর ডেনিমটা দেখানো শেষ, ডেনিমটা দেখাচ্ছি আপু এই মুহূর্তে, আবার একটু দেখিয়ে দিব। হ্যাঁ, ডেনিমটা আবার আমার হাতে দিও একটু। আচ্ছা, এটা কি সুন্দর দেখেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় দিয়ে দিয়েছি। এটা কিন্তু ডাই করা, মোমবাতি করা, চমৎকার একটা বেগুনি সাদা শলের উপরে করা আছে, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। ভিসকস কটনের উপরে বাটিক করা। আচ্ছা, ডেনিমটা যারা দেখতে চাচ্ছিলেন, এই শেপের ডেনিম কুর্তিটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি আজকে। এ শেপের ডেনিম কুর্তিটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, একেবারে লাস্ট স্টক যেটা আমাদের, সেটার উপরে আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন, হিউজ ছাড়, সেটা হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা টুয়েলভ হান্ড্রেড টাকায়, মাত্র বারোশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এক হাজার দুশো টাকায় এত সুন্দর একটা ডেনিমের কুর্তি, দুইটা পকেট সহ এ শেপ। ওকে, ডেনিমের কুর্তি আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল ফিফটিন হান্ড্রেড টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা। যাদের লাগবে একটু ইনবক্স করে ফেলতে হবে জলদি জলদি, সাইজ থাকতে থাকতে।
আবার আবার
ছাড়ে ছাড়ে আপনারা দেখেন, শাল কিন্তু আমি লাস্ট লাইভে দেখিয়েছিলাম প্রায় অনেকগুলা অনেকগুলা, হ্যাঁ, সেখান থেকে আমাদের শাল শেষ হয়ে এই কটা আছে, প্লাস আরো কিছু অ্যাড হয়েছে, শোরুম থেকে এসেছে।
চেঞ্জ করে না,
বাট এই যে শাল মানে কুর্তিগুলা, এগুলা কিন্তু সাইজ অনুযায়ী না নিলে আপনারা কিন্তু সাইজ স্টক পাবেন না। ধরেন আপনার সাইজ যদি শেষ হয়ে যায় তখন তো আর নিয়ে মানে অর্ডার করে লাভ নাই। সো এই জন্য আমি আপনাদেরকে বলছি যে ছাড়ে দিলে শাল যেরকম শেষ হয়ে গেছে কুর্তিটাও শেষ হয়ে যাবে। যাদের চেকলিস্টে ছিল, যারা নিতে চেয়েছিলেন সত্যিই তারা ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে? আমি আবার দেখিয়ে দিলাম, থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছি, থ্রি কোয়ার্টার হাতায় পেয়ে যাচ্ছি এ শেপড কুর্তি, দুইটা পকেট সহ ফর্টি টু ইঞ্চেস লং, মাত্র হচ্ছে বারোশো টাকায়। ওকে, আর এটা মাত্র পাঁচশো টাকা। এই পার্পল হোয়াইট শালটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। আজকে আমি সুন্দর একটা লাইভ করে দিচ্ছি যাতে করে আপনাদের খুব ভালো লাগে। ওকে, আচ্ছা, এই এই সুন্দর শালটা যার পছন্দ হয়েছে, আজকে আমার শরীরটা ভালো না দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে আমার শরীরটা খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ, বাট তারপরে হচ্ছে আমি এই লাইভটা করে দিচ্ছি, কারণ হচ্ছে এই সময় এই মুহূর্তে লাইভটা না করে দিলে আরো দেরি করলে আপনাদের মানে এই সিজনে নিয়ে তো লাভ নেই। গরমের মধ্যে যদি আমি আপনাদেরকে শাল দিতে চাই আপনারা নিবেন, ছাড়ে দিলে অবশ্যই সব সিজনেই সবাই সবকিছু নিতে পছন্দ করে, এটা তো আমরা জানি, ঠিক আছে?
কফিটা একটা হাত, একটা হাত, এটা বের করে রাখো, একটা আঙ্গুল বের করো।
যে আমরা চিন্তা করি যে এখন নিয়ে নিলে পরের বছর আমাদের অনেক ভালো হবে, বাট তারপর আমি চিন্তা করেছি ঠান্ডা থাকতে থাকতে আমি আপনাদেরকে ডিসকাউন্টটা দিয়ে দিই, কারণ পরে দিয়ে লাভটা কি বলেন, পরে দিয়ে আপনারা যদি এই সিজনে ব্যবহারই করতে না পারেন। এত সুন্দর শলটা, ন্যাচারাল ডায়ের একটা শল পেয়ে যাচ্ছেন অনলি হচ্ছে সিক্স ফিফটি টাকা, ছশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ছশো পঞ্চাশে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সিক্স ফিফটি টাকায় কপার এবং রেড কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটা শল। কফি থিম শলটা যার লাগবে একটু ইনবক্স করে ফেলতে হবে। কফি থিম শলটা যার লাগবে, অনেক সুন্দর একটা ভিসকস কটনের শল। যারা কফি থিম শল চাচ্ছেন জলদি করে একটু ইনবক্স করে ফেলবেন। এখন ইনবক্স করলে কিন্তু এখন ডিসপ্যাচ হয়ে যাবে, ঠিক আছে? একটু জলদি ইনবক্স করতে হবে। লাইভ চলতে চলতে যদি হচ্ছে ইনবক্সটা করে দেন আজকেই ডিসপ্যাচ হয়ে যাবে, ঠিক আছে? আজকের পার্সেলের সাথে আপনার পার্সেল চলে যাবে, তবে ফার্স্ট ইনবক্স করতে হবে, দেরি করে করলে হবে না, আটটার পরে করলে হবে না। ওকে, যারা খুব জোস, thank you so much. আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ফাইভ হান্ড্রেড টাকায় আপনি সুন্দর একটা কফি থিম শল পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। যার লাগবে একটু জলদি করে আমাদেরকে জানিয়ে দিতে হবে। অনলি ফাইভ হান্ড্রেড টাকায় আমরা এই থিম শলটা পেয়ে যাচ্ছি, কফি থিম শলটা। এরপরে চলে যাচ্ছি ম্যাজেন্টা একটা শলে, থ্রি ফিফটি টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর শলটা, তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে এই সুন্দর শলটা দিয়ে দিচ্ছি। এগুলাতে আসলে আমার লাভ লস মানে এগুলাতে আসলে লসের পরিমাণ বেশি, লাভের পরিমাণ তো নাই। সো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only three fifty টাকা, তিনশো পঞ্চাশ টাকায় শল পেয়ে যাচ্ছেন কালার ক্রেজে। এবার আসলে যে পরিমাণে শল আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন এবং আমি আপনাদেরকে মানে সাপ্লাই দিয়ে যতটুকু হচ্ছে ইউজফুল থাকতে পেরেছি পুরো সিজন আমি চেষ্টা করেছি। এই ন্যাচারাল ডায়ের শালটা দেখেন অনলি সেভেন হান্ড্রেড টাকায়। ন্যাচারাল ডায়ের শাল আপনারা সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, তাও এরকম সুন্দর শেডেড শাল। এটা যার লাগবে, এটা এক পিসই আছে, এটা এক পিসই আছে, যার লাগবে একটু ইনবক্স করে দিন জলদি করে।
তুলতো না ভাই, পিছে ঘুরো তো, দেখি আমাকে দেখি, পিছের দিকে তাকাও।
এটা মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। এই শালটা অনেক সুন্দর, এটা খুবই মানে খুবই ইউনিক একটা শাল, খুবই সুন্দর একটা শাল। ওকে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা কফি থিমের শাল দেখিয়ে দিচ্ছি। এই কফি থিমের শালটা দেখেন, এটা তো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর একটা টিল ব্লু কালার। এই এইটা দেখেই কিন্তু আমি আমাদের নতুন শাড়িটা করেছি, কফি থিমের যে নতুন শাড়িটা করেছি, যে এটা এত সুন্দর এসেছে, টিল ব্লু কালারের শাড়ি করেছি, সেম সেম কম্বিনেশনে না, সেম কম্বিনেশনে। সো মানে এইটা এত সুন্দর লেগেছে আমাদের কাছে। সো এটা যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিবেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? শলটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিন। কফি থিমের শাড়িটাও কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলিতে দিয়ে দিচ্ছি, যদি কারো লাগে ইনবক্স করে দিন। কফি থিমের শাড়িটা একটু দিও তো আমাকে। এটা যার পছন্দ হয়েছে, খুবই চমৎকার একটা শল, এটা যদি কারো ভালো লাগে ইনবক্স করে দিবেন, সেভেন ফিফটি টাকা, ঠিক আছে? খুব চমৎকার সুন্দর একটা কালার, এটা মিস করা যাবে না, সেভেন ফিফটি টাকা। এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে চা থিমের একটা শল, সুন্দর একটা চা থিমে করা রেড কালারের শল, লালের উপরে এক কাপ চায় তোমাকে চাই লেখা আছে। এই শলটা আমরা অনেক বছর ধরে বানাচ্ছি, এই শলটা অনেকেই অনেক বছর ধরে বানাচ্ছে। এই শলটা খুবই পছন্দের, অনেকেরই ফেভারিট একটা শাল, খুবই সুন্দর। এক কাপ চায় তোমাকে চাই লেখা, চা থিমে করা আর কি। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে চারশো আশি টাকায়, ফোর এইটি টাকায় দিয়ে দিচ্ছি আজকের লাইভে। আজকের লাইভে চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, যদি কারো লাগে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। ফোর এইটি টাকায় দিয়ে দিচ্ছি এই শলটা। ওকে, আচ্ছা, কফি থিমের শাড়িটা হচ্ছে আমি লাইভে দেখিয়ে দিচ্ছি জাস্ট এক সেকেন্ডের জন্য, যদি কেউ দেখে নিতে চান, ঠিক আছে? এত সুন্দর এই শাড়িটা, এত সুন্দর, মানে এটা জাস্ট মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় আমি এত সুন্দর একটা টিল ব্লু কালারের শাড়ি দেখেন, মানে খুবই চমৎকার একটা শাড়ি এটা। এটা মিস করেন না, ঠিক আছে? এটা মিস করেন না, এটা মাস্ট have একটা শাড়ি। এটা পরে হয়তো আপনারা ছবি দেখেছেন বা আমি হয়তো পরে হয়তো লাইভ করবো, বাট এটা জাস্ট মাস্ট have, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা শাড়ি, টিল ব্লু কালারে ব্ল্যাক কালার দিয়ে কফি থিমে করা, অনেক সুন্দর, এটা অনেক ক্লাসি, টু ক্লাসি টু মানে কি বলবো স্কিপ। ওকে, যারা নিতে চান ইনবক্স করে দিন। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ন্যাচারাল ডায়ের শলটা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স ফিফটি টাকা, ছশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চান, এটা লাল সবুজের উপরে করা, লাল সবুজের গুলো আমি সিক্স ফিফটি টাকায় দিয়ে দিয়েছি। সামনে কিন্তু লাগবে আমাদের কফি থিম শাড়ির প্রাইস কত বলে দিয়েছি আপু, আঠারোশো টাকা। ওকে, আপনার আমি কত সাইজ পরি? থার্টি এইট পরি, আমি থার্টি এইট পরি আপু। এটা যার পছন্দ হয়েছে কুর্তি আমি থার্টি এইট পরি। এটা যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নিয়ে। ন্যাচারাল ডায়ের শল অনলি সিক্স ফিফটি টাকা। একটু কাছে থেকে একটু কাছে থেকে স্ক্রিনশট নিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে, কাইন্ডলি একটু কাছে থেকে স্ক্রিনশটটা নিবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাচ্ছে শেডেড শলটাতে, এটাও সিক্স ফিফটি টাকায় দিয়ে দিয়েছিলাম সেদিন, সবুজ এবং লালের মধ্যে। এটা যদি কারো লাগে একটু ইনবক্স করে ফেলতে হবে, খুবই চমৎকার একটা শল এটা, যার ভালো লেগেছে জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো। ন্যাচারাল ডায়ের এই সুন্দর শলটাও মাত্র ছশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি, ছশো পঞ্চাশ টাকায়, সিক্স ফিফটি টাকায়, ঠিক আছে? এটা যদি কারো লাগে একটু ইনবক্স করে ফেলবেন জলদি করে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন। আজকে এই শলটা দেখেন, এই শলটা হচ্ছে ভিসকসের উপরে আমাদের বহু শলটা আমরা করেছিলাম, খুবই চমৎকার একটা আউটকাম এসেছে, একটু লাইট ভার্সনে, এটা কিন্তু একটু জলছাপ ভার্সনে এসেছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক ক্যাটকেটে না, এটা কিন্তু মানে পুরা প্রিন্টটাই হচ্ছে একটা জলছা ভার্সনে করে দিয়েছি আমরা। সো এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা পেয়ে যাচ্ছেন অনলি সেভেন ফিফটি টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। এই শালটা অনেক সুন্দর, ভীষণ সফট এবং ক্লাসি, ভীষণ সফট এবং ক্লাসি। এটা এটা বেসিক্যালি করিয়েছিলাম হচ্ছে উত্তরা ওপেনিং এর সময়, উত্তর ওপেনিং এর সময় হচ্ছে ওখানে দেওয়ার জন্য এটা করেছিলাম। সো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা হোয়াইট শল, বহু থিমে করা। The price is only হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকা। হাতের কাজের একটা শল দেখাচ্ছি, এই শলটা যদি কারো পছন্দ হয় জলদি করে ইনবক্স করে ফেলবো। রেড কালারের মধ্যে আছে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়, ঠিক আছে? আটশো টাকায় হাতের কাজের শল পেয়ে যাচ্ছেন। লাল কালারের মধ্যে আছে, পুরো পাড়ে হাতের কাজ করা, এই পুরো পাড়ে হচ্ছে হাতের কাজ করা আছে। যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। যে যে কটা নিতে চান আজকের লাইভ থেকে একবারে ইনবক্স করে দিলে একবারে আপনাদেরটা ডিসপ্যাচ করে দিবে, ঠিক আছে? এটা কিন্তু হাতের কাজ করা শল, মাত্র এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ডিপ ভার্সনটা আছে না আপু? ডিপ ভার্সনটা নাই, বহু শল তো নাই আমাদের, নাই আপু, একেবারে স্টক আউট। ওকে, এটার যার পছন্দ হয়েছে বহু থিমের ব্রাউন কালারটা যাদের ভালো লেগেছে সেভেন ফিফটি টাকায় নিয়ে ফেলতে পারেন। সেভেন ফিফটি টাকায় বহু থিমের ব্রাউন কালারটা নিয়ে ফেলতে পারেন। এটা খুবই সুন্দর একটা শল, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। The price is only seven fifty টাকা। এরপরে চলে যাচ্ছে আরেকটা সুন্দর শ্যাওলা এবং লাল কালারের মধ্যে ন্যাচারাল ডায়ের। এইটা অনেক সুন্দর, এটা একটু দেখেন, এটা একটু পাতা পাতা, এটা ডিজাইনটা একটু খেয়াল করবেন, এটা একটু পাতা পাতা, এটা খুবই চমৎকার একটা শল। এটা যার ভালো লেগেছে এটা নিয়ে ফেলতে পারবেন সিক্স ফিফটি টাকায় অনলি, ছশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টেড প্রাইসে, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে ছশো পঞ্চাশ টাকা। এরপরে লাল সবুজের আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? লাল সবুজ যেগুলো আছে সেগুলো সিক্স ফিফটি করে দিয়ে দিচ্ছি, সিক্স ফিফটি করে দিয়ে দিচ্ছি। সামনে হচ্ছে ছাব্বিশে মার্চ আছে, চাইলে আপনারা কিন্তু কখনো হচ্ছে ভোরবেলা পড়তে পারবেন। এটা যার ভালো লেগেছে ইনবক্স করে দিন। এটার পাড়টা এত সুন্দর, দিও না, এটার পাড়টা এত সুন্দর, খুবই চমৎকার একটা পাড় করা আছে। হ্যাঁ, প্যানেলটা খুবই সুন্দর এবং মানে ডিজাইনটা ভিজিবল, বোঝা যাচ্ছে। অনেক সময় ন্যাচারাল ডাই ডিজাইন বোঝা যায় না, সেটা হচ্ছে আউটকামে ওরকম আসে, একটু একটু স্ক্র্যাচি স্ক্র্যাচি, বাট এটার ডিজাইনটা আবার খুব সুন্দর বোঝা যাচ্ছে। এটা কিন্তু মাত্র সিক্স ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বহুটা মনে হয় আমার, এটা দেখো তো, খুব সম্ভবত আমার। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে, আমারই হবে, দিও না। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, বহুশালটা একটা এখানে আছে কিন্তু আমার ধারণা সেটা আমার। ওকে, সেটা মানে
ডিজাইন বোঝা যায়।
এটা ডিজাইন বোঝা যাচ্ছে না এই সাইডে, এই সাইডে না, এটা হচ্ছে কপার এবং রেড। এই যে এই পাশে হচ্ছে মেইন ডিজাইনটা, এই পাশে হচ্ছে মেইন ডিজাইনটা, ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল একটা ডিজাইন করা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায়। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। আজকের শলগুলা কিন্তু প্রতিটাই সুন্দর এবং আমি অনেক ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। কুর্তিটা আমরা একটু আবার দেখাই দিই। হ্যাঁ, কুর্তিটা কই যেন চলে গেল ভেতরে না, এই যে আমি নিয়ে নিচ্ছি, সমস্যা নেই, নিয়ে নিচ্ছি। এই যে কুর্তিটা একটু আবার দেখাই দিচ্ছি। এই শেপের কুর্তিটা যারা নিতে চান তাদের জন্য আজকে একদম বেস্ট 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 সুযোগ, because আজকে মাত্র আমরা বারোশো টাকা এই কুর্তিটা দিচ্ছি। যারা এই কুর্তিটা ইনবক্স করতে চান একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই কুর্তিটা যারা নিতে চান ঝটপট করে আমাকে ইনবক্স করে দিয়ে দিবেন এখনই, কারণ এটা কিন্তু শেষ হয়ে যাবে। এই শেপের কুর্তি ডেনিম আপনারা জানেন যে সবাই এই শেপের কুর্তি খুবই পছন্দ করে, এন্ড ডেনিমও আমরা সবাই খুব পছন্দ করি কালার ক্রেজের। তো এটা যদি ভালো লাগে ইনবক্স করে আমাদেরকে এখনই জানিয়ে ফেলতে হবে। The price is only হচ্ছে মাত্র বারোশো টাকা। একটা লাভ দিয়ে ক্যাচ ধরবেন, এটা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হিউজ ডিসকাউন্টে টুয়েলভ হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি। সো যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। আপু শাড়িটার আর কালার হবে? আর আপাতত আর কালার নাই আপু। আর কফি থিমের শাড়িটা হচ্ছে আঠারোশো টাকা, হাফ সিল্কের উপরে করা। সো আজকের লাইভটা এই পর্যন্তই। অনেকগুলা শাল এবং আমি কুর্তি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। বিশেষ করে কুর্তিটা নিতে চাইলে আপনারা ঝড়ের গতিতে ইনবক্স করতে হবে। কুর্তিটার সাইজ কিন্তু খুবই লিমিটেড সাইজ, কারণ আমরা ডিসকাউন্টে দিচ্ছি, সো খুব দ্রুত দেখবেন শেষ হয়ে যাচ্ছে। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।